নমস্কার বন্ধুরা, manobeer rannaghar আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি আজকে একটা রসা এই সয়াবিনের রেসিপি নিয়ে এসেছি, সয়াবিন আর ডিমের। এই রেসিপিটা এতটাই টেস্টি হয় যে মাছ মাংসের থেকেও বেশি সুস্বাদু হয়। তো আসুন দেখে নিই কীভাবে করেছি এটা। প্রথমে সয়াবিনটা আমি একটু জলে সাত আট মিনিট সেদ্ধ করে নিয়েছি। তারপর এটা ঠান্ডা হওয়ার পর সেদ্ধ করে ঠান্ডা করে নিয়ে জলটা একদম যতটা সম্ভব চিপে একটা থালায় নিয়ে নিয়েছি। এতে দিয়ে দিচ্ছি আমি তিনটে ডিম আর একটু নুন, একটু হলুদ, একটু লঙ্কা গুঁড়ো। দেওয়ার পর এটা খুব ভালো মতো মেখে আমি রেখে দিচ্ছি মিনিট দশেক। হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি, লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, নুন দিয়েছি, নুনটা দেখানো হয়নি বোধহয়, তো নুনটা দিয়ে তারপর এটা ভালো মতো মাখিয়ে দশ মিনিট রেখে দিচ্ছি। আর ওদিকে আমি একটা গুঁড়ো মশলা একসঙ্গে মিশিয়ে একটু জলে ভিজিয়ে রাখবো, ওটাও মিনিট কুড়ি ভিজিয়ে রাখবো, তাহলে ভালো হবে। একটু লঙ্কা গুঁড়ো, একটু ধনে গুঁড়ো আর একটু হলুদ গুঁড়ো, এগুলো একসাথে মিশিয়ে কুড়ি মিনিট মতো রেখে দেবো, একটু জলে ভিজিয়ে রেখে দেবো। তারপর কড়াইয়ের মধ্যে সর্ষের তেল নিয়ে নিলাম। আর আমি দুটো আলু ছোট করে কেটে ধুয়ে রেখেছিলাম, সেই আলুগুলো আগে ভেজে নিচ্ছি নুন হলুদ দিয়ে। আর সয়াবিনটার মধ্যেও কিন্তু নুন মাখানো রয়েছে, কাজে এখানে আমি কম নুন দিলাম, আর নুন দেব না। সয়াবিনটা ডিম দিয়ে, ডিম এবং হলুদ লঙ্কা গুঁড়ো নুন দিয়ে মাখিয়েছি, তো সেই জন্য এখানে আমি কম নুন দিলাম, হাফ চামচ মতো। আলুটা ভালো করে ভাজা হয়ে গেলে ওটা তুলে রাখবো এবং ওই তেলটার মধ্যেই আমি সয়াবিন আর ডিমের যে মিশ্রণটা করে রেখেছি সেটা ভেজে নেবো ভালো করে। আলু দেখুন ভাজা হয়ে গেছে। আলুটা ভালো করে ভেজে নিলে খেতে ভালো লাগবে আর তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যাবে। সয়াবিন তো অলরেডি সেদ্ধ আছে।
ওই তেলটার মধ্যেই আমি দিয়ে দিলাম এটা সয়াবিন আর ডিমের মিশ্রণটা। তারপরে এটা আমি ভালো করে ভেজে নিচ্ছি, ভেজে তুলে রাখবো। আর এরপর ওই কড়াইয়ের মধ্যেই আবার তেল দিয়ে আমি বাকি মশলা যা আছে আমি সেটা ভাজবো। মশলার মধ্যে আমি দুটো পেঁয়াজ কুচি করে রেখেছি, আর ছ সাত কোয়া রসুন বেটে রেখেছি, এক ইঞ্চি আদা বেটে রেখেছি, আর একটা টমেটো টমেটোর পেস্ট করে রেখেছি। ওই টমেটোর পেস্টটার মধ্যে আমি দু চামচ টমেটো সসও দিয়ে রেখেছি। সেই জন্য আমি আর রান্নাটার মধ্যে মিষ্টি ব্যবহার করব না, আপনারা ইচ্ছে করলে সামান্য মিষ্টি দিতে পারেন। পেঁয়াজ দিয়ে তৈরি রান্নায় কিন্তু বেশি মিষ্টি দেওয়ার প্রয়োজন হয় না, পেঁয়াজ এমনিতেই মিষ্টি। তবে যারা মিষ্টি বেশি খান রান্নায় তারা অল্প মিষ্টি দেবেন। আর আমি যেহেতু দু চামচ টমেটো সসও ব্যবহার করেছি, ওর মধ্যেও মিষ্টি আছে, কাজে আলাদা করে আমি আর মিষ্টি দিইনি। এটা ভেজে ভাজা হয়ে গেছে। এবার কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে এখানে আমি ফোড়ন হিসাবে দিচ্ছি জিরে ফোড়ন, তেজপাতা ফোড়ন, আর দুটো এলাচ, দুটো লবঙ্গ, দু টুকরো দারচিনি। এটা একটু আমি থেতো করে রেখেছিলাম হামানদিস্তায়, সেটা দিয়ে দিলাম, থেতো করা মশলাটা দিয়ে দিলাম। আর রান্নার শেষে ইচ্ছে করলে গরম মশলার গুঁড়ো ব্যবহার করতে পারেন। আমি এই থেতো করে যে গরম মশলা দিয়েছি আর আলাদা করে গরম মশলা ব্যবহার করিনি। এর মধ্যে দিয়ে দিলাম দুটো পেঁয়াজ যে টুকরো করে রেখেছিলাম, ফোড়নটা একটু ভাজা হয়ে গেলে সে পেঁয়াজটা দিয়ে ভেজে নিচ্ছি। একটু ভাজা হয়ে গেলেই এর মধ্যে আমি দিয়ে দিলাম আদা বাটা এবং রসুন বাটা, দিয়ে আবার ভালো করে কষিয়ে নিচ্ছি। পেঁয়াজ, রসুন আর আদার কাঁচা গন্ধটা একটু চলে গেলে এর মধ্যে আমি দিয়ে দেবো যে গুঁড়ো মশলার পেস্টটা আমি মানে করে রেখেছি সেটা, মানে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো আর একটু হলুদ গুঁড়ো, এটা আমি সেটা এর মধ্যে আমি দিয়ে দেবো। আর এর মধ্যে এখানে দেখুন ওই যে আলু আর সয়াবিন ভাজাটা আমি তুলে রেখেছি একটা থালায়। যে পেঁয়াজটা ভাজা হয়ে গেলে ওর মধ্যে ওই গুঁড়ো মশলাগুলো যেগুলো আমি জলে ভিজিয়ে রেখেছিলাম সে পেস্টটা দিয়ে দিলাম।
এটা একটু ভাজা হয়ে গেলে আমি যে টমেটো পেস্ট আর দু চামচ টমেটো সস দিয়ে যে করে রেখেছি টমেটো পিউরিটা, সেইটা দেব। আগে মশলাটা ভাজা ভালো করে ভাজা হয়ে যেতে হবে, না হলে ওইটা দিলে এই মশলার কাঁচা গন্ধটা রয়ে যাবে। সেই জন্য এই মশলাটা আগে ভালো মতো ভাজা হয়ে গেলে তারপরে আমি ওই টমেটো পেস্টটা এর মধ্যে দেব। টমেটো পেস্টটা এর মধ্যে দিয়ে দিয়েছি আর খুব ভালো মতো কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে এর মধ্যে এটা কষানো হয়ে গেলে আর জলটা যখন এই যে জলীয় ভাবটা চলে এসছে, এইটা যখন কমে যাবে জলীয় ভাবটা, তেল ছাড়তে শুরু করবে, তখন এর মধ্যে আমি ওই যে আলু আর সয়াবিন এগুলো যে ভেজে রেখেছি এগুলো এর মধ্যে দিয়ে দেবো। এর মধ্যে এবারে ভাজা আলু আর সয়াবিনগুলো দিয়ে দিলাম, দিয়ে আবার ভালো করে কষিয়ে নিচ্ছি। পরিমাণ মতো জল দিয়ে এটা আমি ঢাকা দিয়ে দিলাম। এটা খুব বেশি ঝোল থাকবে না, সেই জন্য আমি জলটা কমই দিয়েছি। ছ সাত মিনিট এভাবে ঢাকা দিয়ে রান্না করে নিলে রান্নাটা রেডি হয়ে যাবে। ইচ্ছে করলে একটু গরম মশলা ছড়িয়ে দিতে পারেন এই সময়। আমার রান্না একদমই রেডি। এটা ভাত, রুটি, পরোটার সাথে খুবই ভালো লাগে খেতে।